হে সূর্যদেব, এবার তোমার রোদটা একটু কমাও। আরে এখন কি কমাইব? এই তো সবে বৈশাখ, তারপরে জ্যৈষ্ঠ আসবে, এখন থেকে রোদ কমাই দেব? তাহলে তোমার বরুণ দেবকে একটু বলো না একটু বৃষ্টি দিতে। না না, বরুণ দেবের সঙ্গে আমার এখন অত ভাব নাই, এখন বৃষ্টি হবে নাই, আমি ওকে বলতে পারবো না, আমাদের এখন ঝগড়া চলছে। তাহলে পবনদেবকে একটু হাওয়া অন্তত দিতে পারো। পবনদেব এখন এখানে নাই, পবনদেব এখন বাইরে গেছে, যখন আসবে আসবে, ওরা ঠিক টাইমে চলে আসবে। তাহলে কি হবে প্রভু? কি আর হইবে, তোরা গাছ কাট, বেশি করে গাছ কেটে ফাঁকা করে দে। এখন আমার কাছে এলে কি হইবে? তোদের জন্যই তো এইসব সৃষ্টি হয়েছে। আরে প্রভু, আমি ব্যক্তিগত দায়িত্বে আমি চারটি আম গাছ লাগিয়েছি, এই সামনেই কল বেরিয়ে যাবে, তখন চারটে আম গাছ থাকবে। এখন চারটে আম গাছে কি হইবে? তোরা তো গাছের পর গাছ কাটে এলেছিস, চারটে আম গাছ এখন হতে কত দিন লাগবে তার ঠিক আছে? এসব তোদের কারসাজি, আমার এ দোষ দেবে না, সবাই আমাকে দোষ দিচ্ছে বটে, কিন্তু এসব আমার দোষ নয়, তোদের পাপের ফল। তোরা গাছ কাটে লিছিস, আবার বলছিস যে বৃষ্টি আলাগ, গাছ ছাড়া বৃষ্টি হবে কি রে? তাহলে কি হবে বাবু? এখন পাপের শাস্তি ভোগ কর, আমার কিছু করার নেই, আমি এখন চলি, আমি আমার মতো কাজ করব। প্রভু শোনেন শোনেন, এখন আমার শোনার সময় নাই, পরে কথা বলবো। তোরা যখন পৃথিবীতে গাছপালা ভরাই দিবি তখন আমি আমার তেজ কমাই দেবো, এখন আমি তো কোনো কথাই শুনবো নাই। চলি রে।